ঘুষ দেওয়ার ফল। ঘুষ দেওয়ার প্রয়োজন হয় যে কোনো লাইসেন্স, যেমন গাড়ি চালকের লাইসেন্স, জমির হস্তান্তর বিষয়, পাসপোর্ট পাওয়ার জন্য, হাসপাতালে ভর্তির জন্য, অন্যান্য। এই ঘুষ যারা উচ্চবিত্ত তাদের বিশেষ ক্ষতি হয় না, ক্ষতি হয় নিম্নবিত্ত লোকেদের। উহারা নিরুপায় হইয়া ঘুষ দিতে বাধ্য হন। ইহাতে ওনাদের আর্থিক অবস্থা আরও খারাপ হয়। টাকা না থাকিলেও দেনা করিয়া ওই অর্থ জোগাড় করিতে হয়, না হইলে ওনাদের কাজের কোনো সুরাহা হয় না। এতে সাধারণ লোকের ভোগ্যপণ্য ক্রয় ক্ষমতা কমিয়ে যায় বলাই বাহুল্য। সাধারণ লোকের ভোগ্যপণ্য ক্রয় ক্ষমতা কমিয়ে যাওয়ার ফলে ভোগ্যপণ্যের চাহিদা কমিয়ে যায় এবং উহার ফলে ভোগ্যপণ্যের উৎপাদন কমিয়ে যায়, যাহার ফলে জাতীয় উৎপাদন বা জাতীয় আয় কমিয়া যায়। এই অবস্থা হইতে উত্তরণের উপায় হল সরকারের শক্ত হাতে এগিয়ে এসে এর উৎসকে সমূলে ধ্বংস করা। তা না হইলে এই ব্যাধি দিনের পর দিন বাড়িয়া চলিবে এবং সাধারণ মানুষের যারা দিন আনে দিন খায় তাদের আর্থিক অবস্থা দিন দিন খারাপ হইবে। কোনরূপ দান খয়রাতি এই অবস্থাকে সামলাতে সাহায্য করিবে না। এই মধ্যস্থকারীগণ অর্থনীতিতে সমান্তরাল ভাবে বিরাজ করিতেছে। মূল অর্থের সহিত আরেকটি সমান্তরাল অর্থ জোগাড় করিতে না পারিলে কোনোই কার্য সিদ্ধ হইবে না। এটি সরকারের ও নীতি নির্ধারকগণের মনে রাখা দরকার যে যতই দান করা হোক না কেন, এই বর্ধিত ঘুষের ব্যয় না কমাইলে সাধারণ মানুষের কোনোই উন্নতি হইবে না। ধন্যবাদ।